একদিন এক রাত পরেও ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচনের যতটুকু ফলাফল এসেছে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। একশো ষোলোটি আসন রয়েছে জেলা পরিষদের। এই একশো ষোলোটি আসনের মধ্য হইতে বিজেপি জয়ী হয়েছে সাতাশিটা আসন, কংগ্রেস জয়ী হয়েছে দুইটি আসন। যে জেলার মধ্যে এই আসনগুলো রয়েছে, দলের মধ্যে নয়টি আসন, গোমতীর মধ্যে তেরোটি আসন, খোয়াইয়ের মধ্যে ষাটটি আসন, উত্তর ত্রিপুরার মধ্যে ষাটটি আসন, সিপাহীজলার মধ্যে পনেরোটি আসন, দক্ষিণ ত্রিপুরার মধ্যে তেরোটি আসন, ঊনকোটিতে আটটি আসন এবং পশ্চিম ত্রিপুরার মধ্যে রয়েছে সতেরোটি আসন, যেটার ফলাফল এসেছে। পঞ্চায়েত সমিতির চারশো তেইশটা আসনের মধ্য হইতে তিনশো চৌচল্লিশটা আসনের ফলাফল এসেছে। তার মধ্য হইতে তিনশো চৌত্রিশটা আসনে বিজেপি জয়ী হয়েছে, পাঁচটি আসনে সিপিআইএম জয়ী হয়েছে, সিপিআইএম চারটি আসনে কংগ্রেস জয়ী হয়েছে, ইন্ডিপেন্ডেন্টও রয়েছে একটি আসনের মধ্যে। এই জায়গাগুলো যে জেলার মধ্যে এই আসনগুলো রয়েছে, দলার মধ্যে রয়েছে তেত্রিশটা আসন, গোমতীর মধ্যে উনচল্লিশটা আসন রয়েছে, খোয়াইয়ের মধ্যে ছাব্বিশটি আসন, উত্তর ত্রিপুরার মধ্যে বত্রিশটা আসন রয়েছে, সিপাহীজলার মধ্যে সাতষট্টিটা আসন রয়েছে এবং দক্ষিণ ত্রিপুরার মধ্যে উনষাটটা আসন রয়েছে, ঊনকোটির মধ্যে তেইশটি আসন রয়েছে এবং পশ্চিম ত্রিপুরার মধ্যে পঁয়ষট্টিটা আসন রয়েছে। গ্রাম পঞ্চায়েতের ছয় হাজার তিনশো সত্তরটি আসনের মধ্য হইতে পাঁচ হাজার ছয়শো চৌচল্লিশটা আসনের ফলাফল আর রেজাল্ট সম্পূর্ণ চলে এসেছে। তার মধ্য হইতে পাঁচ হাজার তিনশো পঁচাত্তরটা আসনে বিজেপি জয়ী হয়েছে, তিপ্রামথা রয়েছে পঁচানব্বইটি আসনের মধ্যে তিপ্রামথা জয়ী হয়েছে এবং সিপিআইএম জয়ী হয়েছে বিরাশিটা আসনের মধ্যে। তাছাড়া কংগ্রেস রয়েছে আশিটা আসনের মধ্যে, তাছাড়া ইন্ডিপেন্ডেন্টও রয়েছে বারোটি আসনের মধ্যে। যে জায়গার মধ্যে যে জেলার মধ্যে এই আসনগুলো রয়েছে, দলের মধ্যে রয়েছে চারশো তিনটা আসন, গোমতীর মধ্যে ছয়শো ছিয়াত্তরটা আসন, খোয়াইয়ের মধ্যে পাঁচশো একচল্লিশটা আসন, উত্তর ত্রিপুরার মধ্যে পাঁচশো আটটি আসন, সিপাহীজলার মধ্যে এক হাজার অষ্টাশিটা আসন, দক্ষিণ ত্রিপুরার মধ্যে নয়শো ছিয়াত্তরটা আসন, ঊনকোটির মধ্যে চারশো উনচল্লিশটা আসন, তাছাড়া রয়েছে পশ্চিম ত্রিপুরার মধ্যে এক হাজার বারোটি আসন রয়েছে।